বীরভূমে-র বাঘকে টেক্কা দিতে কি সিংহের আগমন? নানুরের চণ্ডীদাস মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে নবীনবরণ উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকেই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হাতে কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতারা কুড়ি কেজি ওজনের ব্রোঞ্জের মুকুট পরানো সিংহের মূর্তি উপহার দেয়। এই অনুষ্ঠানে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি উপস্থিত ছিলেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
সিংহের মতোই সারা বীরভূম জেলা জুড়ে কোথাও অন্যায়, অত্যাচার, অবিচার হলে কাজল শেখ বুক চিতিয়ে লড়াই করবে। তোমরা আমার সুখ দুঃখ আপদ বিপদে বিভিন্ন সময়ে যেভাবে আমাকে সহযোগিতা করেছো, আজকের মঞ্চে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি হিসাবে বলে যেতে চাই, দায়িত্বটা পালন করছি, এক বছর হয়ে গেল, সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে। কারণ তোমাদের সকলের জানা আছে আমি রাজনীতিটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। কোনোদিন এটাকে পেশা হিসেবে নিব না। আজকের মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি। তাই আমার ইয়াং জেনারেশন, আমার নবযৌবন, যারা আগামী দিনে আমার পথপ্রদর্শক, যাদের হাত ধরে আগামী দিনে আমরা পথ চলবো, তাদেরকে বলবো তোমরা এগিয়ে চলো, তোমরা এগিয়ে চলো। বিগত দিনেও তোমাদের পাশে আমি ছিলাম, এখনো আছি। কাজল শেখের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত তোমাদের পাশে থাকবো। আজকের মঞ্চ থেকে এই অঙ্গীকার করে গেলাম। আজকে।